আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা ইউরো বাংলা হজ কাফেলা এবং ট্রাভেল টকের আমাদের সুমন ভাই আছে আমাদের সাথে। তো আমাদের ট্রাভেল টকের পক্ষ থেকে এবং আমাদের ইউরো বাংলা হজ কাফেলার পক্ষ থেকে আমরা আগামী ৩০শে ডিসেম্বর উমরার জন্য কাফেলা তৈরি করতেছি, প্রস্তুতি নিচ্ছি। ৩০শে ডিসেম্বর যাব ইনশাআল্লাহ, ৭ই জানুয়ারি আসবো। তো এই জন্য আমরা আমাদের যৌথ প্রযোজনায় ইউরো বাংলা হজ কাফেলা এবং ট্রাভেল টক এজেন্সির পক্ষ থেকে যৌথ ব্যবস্থাপনায় আমরা আয়োজন করেছি। যারা আপনারা আমাদের সাথে যেতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সুমন ভাই আছে, আমি আছি, যার সাথে ভালো লাগে আপনি যোগাযোগ করেন। সুমন ভাই, আপনি কিছু বলেন এ ব্যাপারে।
আসসালামু আলাইকুম। ট্রাভেল টক বা ভ্রমণ কথা পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সুমন সরকার। আমরা খুবই আনন্দের সহিত জানাচ্ছি যে ইতালির ভেনিসের ট্রাভেল টক বা ভ্রমণ কথা ইতালি এবং হজ কাফেলা ইউরো বাংলা হজ কাফেলার পক্ষ থেকে আমরা যৌথ পরিচালনায় একটি উমরার আয়োজন করেছি ৩০শে ডিসেম্বর থেকে ৭ই জানুয়ারি পর্যন্ত।
ইউরো বাংলা হজ কাফেলা। জি
আমরা অলরেডি বুকিং চলছে। যদি আপনারা আগ্রহী কেউ থাকেন, ভেনিস সহ ইতালির বিভিন্ন শহর থেকে আমাদের ইউরো বাংলা হজ কাফেলা এবং ভ্রমণ কথার সাথে ইতালির ভ্রমণ কথা ট্রাভেল টক আমরা গ্রুপ আয়োজন করে থাকি, প্রায় বিভিন্ন দেশে যাই এবং ইতালির বিভিন্ন শহরে ভ্রমণ করি। এইবার আমরা নতুন যুক্ত হচ্ছি যে আমরা একটি উমরার আয়োজন করেছি। যদি আপনারা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি নিচে, আমাদের যে লাইভ ভিডিও আছে সেই ভিডিওর নিচে আমাদের নাম্বার থাকবে, আমাদের বিস্তারিত তথ্য সবকিছু থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর কিছু বলবেন ভাই?
না, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং যারা যেতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, কেননা আমাদের এইটা টিকিটের উপরে নির্ভর করবে আপনার খরচ স্পেজাটা। অতএব যে যত দ্রুত যোগাযোগ করবেন তার খরচ অত কম পড়বে ইনশাআল্লাহ, কারণ আমরা দ্রুত তাহলে তার টিকিটটা সংগ্রহ করতে পারবো।
আমি আরেকটা কথা বলে রাখি যে আমাদের এই যে উমরার সম্পূর্ণ গাইড হিসাবে আমার এই Ibrahim ভাই থাকবে এবং সর্বোচ্চ আমরা সেবা দেওয়ার চেষ্টা করব।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এখন ভেনিস থেকে রিসিভ করা এবং তাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে এবং ফিরে আনার আগ পর্যন্ত থাকবে আমাদের Ibrahim ভাই।
ইনশাআল্লাহ,
উনি খুব যত্ন সহকারে সবাইকে চেষ্টা করবে ঘুরে নিয়ে আসতে এবং খুব স্বল্প খরচের ভিতরে আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে যাওয়ার জন্য, স্বল্প খরচের ভিতরে।
ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।